হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Kitchen Time with Saida. আজ আপনাদের জন্য খুবই সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, ডিম ভুনা। যদিও সবাই এই ডিম ভুনাটা করতে পারে, তারপরেও আজ আমি আমার মতো করে আপনাদের জানিয়ে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন জেনে কী করে ডিম ভুনা করবো সেই প্রণালীটি। ডিম ভুনা করার জন্য এখানে আমি পাঁচটি ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমটা চারপাশে একটা ছুরি দিয়ে আমি এভাবে একটু কেটে নিব। এই কেটে নেওয়ার জন্য ডিমটা যখন তেলে ভাজবো তখন ফুটে উঠবে না এবং মশলাটা খুব ভালো করে ডিমের মধ্যে যাবে, সেজন্য এভাবে কেটে নেওয়া। এভাবে সবগুলো ডিম আমি কেটে নিব। যখন ডিমগুলো কাটা হয়ে যাবে তখন এর মাঝে খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব আর সামান্য একটু লবণ দিয়ে নিব ডিমটা ভাজি করার জন্য। এবার হলুদ আর লবণটা খুব ভালো করে ডিমের মাঝে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি ডিমটা ভাজি করব। সেই জন্য একটা ফ্রাইং প্যানে আমি চার টেবিল চামচের মতো তেল দিয়েছি। যখন তেলটা গরম হয়ে যাবে তখন এর মাঝে ডিমগুলো দিয়ে দিব। তারপর ডিমগুলো নেড়ে খুব ভালোভাবে ভেজে নিব। আর ডিমটা সাইড দিয়ে কেটেছি সেই জন্য ডিমটা ফুটে ওঠেনি, তা না হলে কিন্তু ডিমটা ফুটে উঠবে, অবশ্যই কেটে দেবেন। নেড়ে চেড়ে যখন ডিমটার কালারটা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি উঠিয়ে নেব। আমি এইটুক কালারই রাখবো। এখন আমি ডিমগুলো উঠিয়ে নেব। আপনি যদি আরেকটু বেশি ব্রাউন কালার পছন্দ করেন তাহলে আপনি আরেকটু ডিমটাকে ভেজে নেবেন। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার যে তেলটা আছে এই তেলের মাঝেই আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। যদি আপনার মনে হয় তেল আরেকটু লাগবে তাহলে আপনি আরেকটু দিয়ে নিতে পারেন, তবে আমার মনে হয় যেটুকু তেল আছে এইটুকু তেল যথেষ্ট ডিমটা ভুনা করার জন্য। পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে নিয়ে এর উপরে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার জন্য পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যখন সামান্য একটু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এর মাঝে আমি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব। আবারও খুব ভালোভাবে নেড়ে আদা রসুন আর পেঁয়াজটাকে একটু ভেজে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। সামান্য একটু ভাজার পর আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর মাঝে সামান্য একটু পানি দিয়ে নিব। পানিটা দেওয়ার কারণ হচ্ছে আমি এখন গুঁড়া মশলাটা ইউজ করব। গুঁড়া মশলা দেওয়ার আগে পানিটা দিলে আর ঝাঁঝালো গন্ধটা বের হবে না, সেই জন্যই পানিটা দিয়ে নেওয়া। এর মাঝে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার দিব হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। এখানে আমি টালা জিরা গুঁড়োটি ইউজ করেছি। জিরাটাকে টেলে গুঁড়ো করে নিলেই টালা জিরা গুঁড়ো হয়ে যাবে। এবার সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব।
দুই থেকে তিন মিনিট কষানোর পরে এর পানিটা শুকিয়ে যাবে এবং উপরে তেলটা ভেসে আসবে, তার মানে কষানোটা হয়ে গেছে। এবার এর সাথে আমি একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিব। টমেটো দেওয়ার জন্য এর স্বাদ অনেকাংশে বেড়ে যাবে। অবশ্যই চেষ্টা করুন টমেটো দেওয়ার জন্য, আর যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে দিতে পারলে টেস্টটা একটু ভালো আসে, সেই জন্যই দেওয়া। আবারও সামান্য একটু পানি দিয়ে দিব যাতে টমেটো আর মশলাটা একসাথে খুব ভালোভাবে কষানো হয় সেজন্য। এবার আমি ঢেকে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে দিব, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে সেজন্য। ফিরে এলাম চার মিনিট পরে। দেখুন খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব টমেটো আর মশলাটা। টমেটোটা গলে গিয়েছে। এর মাঝে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ভাজি করা ডিমটা দিয়ে দিব। ডিমটা আগেই সিদ্ধ করে নিয়েছি এবং সামান্য একটু ভেজে নিয়েছি। ডিমটা অলরেডি রান্না করা আছে, তাই খুব একটা সময় লাগবে না। আর আমি কোনো পানি ইউজ করব না, কারণ মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই কষানো মশলার মাঝে ডিমটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এবার এর মাঝে আমি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ দিয়ে দিব। আপনি যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে কাঁচামরিচটা একটু কেটে দিবেন। এবার আমি ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য, চুলার আঁচটা কমিয়ে, জাস্ট কাঁচামরিচের ফ্লেভারটা আসার জন্য। ফিরে এলাম দুই মিনিট পরে। খুব ভালোভাবে ডিমটা রান্না হয়ে গিয়েছে। এবার এর মাঝে আমি সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিব। আমি এখানে দুই টেবিল চামচের মতো ধনে পাতা কুচি দিলাম। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডিমের সাথে ধনে পাতাটা মিশিয়ে নিব। এবার আমি আর ঢেকে দিব না, কারণ ডিমটা আমার অলরেডি রান্না হয়ে গেছে। সামান্য একটু নেড়ে মিশিয়ে নেব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল খুবই মজাদার ডিম ভুনা। এবার আপনি আপনার পছন্দ মতো পরিবেশন করুন, খুবই মজার ডিম ভুনা। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।